আমাদের ব্যাচমেট, আমাদের জুনিয়র অনেককে বিভিন্ন সময় বিভিন্ন গ্যাদারিং এ খুব খারাপভাবে, অশ্লীলভাবে টাচ করছিস এবং প্রত্যেকটা মেয়ের সাথে হয়েছে। এটা কখনোই কোইন্সিডেন্স হতে পারে? তোর কি মনে হয়?
আমার জানা মতে আমি যথেষ্ট সেফলি থাকার চেষ্টা করেছি।
টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসকদের ওয়াশরুমে গোপন ক্যামেরা বসানোর অভিযোগে ইন্টার্ন চিকিৎসক রায়হান কবির ইমনকে আটক করেছে পুলিশ। সোমবার বিকেলে হাসপাতালের শিক্ষার্থীরা তার অপকর্ম শনাক্ত করলে ইন্টার্ন চিকিৎসকরা পরিচালক সহ তাকে অবরুদ্ধ করে। খবর পেয়ে ম্যাজিস্ট্রেট, পুলিশ, ডিবি ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যান। উত্তপ্ত পরিস্থিতির প্রেক্ষিতে ইমনকে ডিবি কার্যালয়ে নিয়ে যায় পুলিশ। গত দেড় মাস ধরেই ইমন অপারেশন থিয়েটার, গাইনি বিভাগ সহ নারী চিকিৎসকদের পোশাক পরিবর্তনের কক্ষ ও ওয়াশরুমে গোপন ক্যামেরা স্থাপন করে ভিডিও ধারণ করে আসছিলেন। সর্বমোট চোদ্দটি ভিডিও করার কথা স্বীকারও করেছেন তিনি। প্রশাসনের পক্ষ থেকে হাসপাতালের পরিচালক আব্দুল কুদ্দুস নিজেই বাদী হয়ে মামলা দায়ের করেছেন। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, অভিযুক্তকে থানায় এনে মামলা গ্রহণ করা হয়েছে। এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে।